এই যে মন্দিরটা দেখছেন, বরদেশ্বরী মন্দির, একসময় বেহাত ছিল মন্দিরটা। মির্জা আব্বাস তৎকালীন এমপি এবং মন্ত্রী ছিলেন, ওনার মাধ্যমে উনি একমাত্র দুষ্কৃতিকারীর হাত থেকে মন্দিরটা আমাদেরকে উদ্ধার করিয়া দিয়া। হ্যাঁ, কথা একটাই, এই মন্দির সম্বন্ধে আমাকে বলতে হবে না, আমি ছোটকাল থেকে এই মন্দির আসি। হিন্দুকে মন্দির হিন্দুর কাছে বুঝাই দিয়ে গেছে, ওনার কথা হয়নি, সে তার কোনো চাওয়া পাওয়া নাই, কারণ সে আমার এলাকার এমপি বা মন্ত্রী। তাইলে এই মন্দিরটা 10 একর 32 শতাংশ জায়গায় অবস্থিত এই কালী মন্দির। এই কালী মন্দিরটার কিছু ইতিহাস আছে। রাজা মানসিংহ এবং ওই ঈশাখার সাথে ওই যুদ্ধ হয়েছিল, তখন পাশে যে যাত্রা টেক, এখানে ছাউনি করছিল এবং দিঘিটা তখন খনন করছিল। এই মন্দির পুরা এই স্টেটটা ছিল ভাওয়াল রাজার, জয়দেবপুর ভাওয়াল রাজার স্টেট এইটা। ভাওয়াল রাজার বোন কৃপাময়ী দেবী, উনি কালীর নামে 26 বিঘা উইল করে দিয়ে গেছেন। এবং পাশে আছিল হলধর দে সরকার, তখন আছিল তিনি নায়েব, খাজনা উঠাইতো, উনায় দিয়ে গেছে 3.5 বিঘা কালীর নামে। নন্দীপাড়া এক ভদ্রলোক মধুসূদন ব্যাপারী, উনি দিছে কালীর নামে 1.5 বিঘা। এই মোট 31 বিঘা জমি, এই সম্পদ কালী মন্দিরের, কালী মা কালীর নামে আমরা এখানে অবস্থিত। তো এখন আমার কথা হচ্ছে, দাদা আমরা কি চাই? আমরা চাই সকলে মিলামিশা থাকবো। আমাদের এই যে এই 91 না 90 বুঝি একটা ওই যে বাবরি মসজিদ রাম মন্দির লিয়ে একটা ঝামেলা হয়েছিল, তখন এই মির্জা আব্বাস রাত্র 2টা হয়তো 2:30 বাজে লঙ্গি পরে আইসা পড়ছে, আইসা আমাকে মহল্লার ভিতরে গেছে এবং সকলকে রাখছে, আপনারা চিন্তা করবেন না, আপনাকে পাহারা দেওয়ার দায়িত্ব, জানমালের দায়িত্ব আমাদের। মুসলমান সম্প্রদায়ের লোক যারা ছিল, মসজিদ কমিটির লোকজন সকলকে ডাকছে, ডাইকে বলছে এই হিন্দু ভাইগো আপনারা হেফাজতে রাখবেন। আমার কথা হয়েছে ভাই, মির্জা আব্বাস উনি আমাদের এমপি মন্ত্রী যা কিছু কই, উনি আমাদের অভিভাবক, উনি আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকের সবসময় পাড়াটার খোঁজখবর রাখেন, ভালো মন্দ খোঁজখবর রাখেন এবং অসুবিধা কোনো কারণে যদি হয় আমরা তাকে বললে সে সাথে সাথে আসে এবং লোকও পাঠায় দেয়। তাইলে আমরা এর চাইতে শান্তিটা কি চাই? কারণ এখন পর্যন্ত আমাদের জানমালের কোনো ক্ষতি হয় নাই, কারোর সাথে বিহেভও খারাপ করে নাই কেউ। বরং যদি কেউ বলে থাকে, ওই যে অনেকে বলে যে জামাত জামাত খারাপ, আমাদের এলাকায় বহুত জামাতের লোক আছে। আমি যাওয়া এই দুর্গাপূজাতে জামাতের লোক দাওয়াত দিছি, এরা 40-50 জন আসছে একসাথে।
আমাদের কইছে, বাবু আপনাকে কিসের দরকার, যা দরকার আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পাশে আছি। তাহলে জামাতের লোকেরা যদি এইভাবে বলে আমাদের, তাহলে আমাদের চিন্তাটা কোথায়? আমার তো জানা মতে আমরা একমাত্র বিএনপি সরকার ক্ষমতা আসলে আমরা ভালো থাকি, বেশিরভাগ ভালো থাকি বিএনপি সরকার ক্ষমতা এলে। কারণ আমি অনেকদিন যাবৎ দেখছি, আওয়ামী লীগ সরকারের আমলও দেখছি, বিএনপি সরকারের আমলও দেখছি, আপনারা যাই না দেখতে পারেন, একমাত্র হিন্দু সম্প্রদায়ের লোক বিএনপির আমলেই ভালো থাকে। কেন? কারণ তাদের বদনাম যাতে না হয় এই জন্য তারা আমাকে সবসময় পাহারা দিয়ে রাখে, ট্যাকেল দেয়, যেখানে যা দরকার তাই করে।